হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সমস্ত কৃষ্ণানুরাগী ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলেই গত পনেরোই নভেম্বর শনিবার পবিত্র উৎপন্না একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করেছেন। এখন ভক্তদের মনে প্রশ্ন জাগছে, উৎপন্না একাদশীর ঠিক পরবর্তী একাদশীর নাম কি এবং এই পবিত্র একাদশী আমরা কবে পালন করব, অর্থাৎ তারিখটি কি নভেম্বরের একত্রিশ তারিখ নাকি ডিসেম্বরের এক তারিখ? কোন শুভদিনে এই ব্রত পালন করা শাস্ত্রসম্মত হবে? উৎপন্না একাদশীর ঠিক পরেই যে একাদশী তিথিটি আসে তার নাম হল মোক্ষদা একাদশী। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশ তিথিতে এই ব্রত পালন করার নিয়ম রয়েছে। যেহেতু এই একাদশী মানুষকে মোক্ষ বা মুক্তি প্রদান করে, তাই এর নাম হয়েছে মোক্ষদা একাদশী। এই তিথি অত্যন্ত পবিত্র, পাপনাশক এবং পুণ্য প্রদানকারী। মোক্ষদা একাদশী পালন করলে মানুষের সমস্ত পাপ খণ্ডন হয়। এই একাদশীর পূজ্য দেবতা হলেন শ্রী দামোদর, অর্থাৎ স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু। যে পুণ্যবান ব্যক্তি দু হাজার পঁচিশ সালের এই শুভ দিনে মঙ্গলময় মোক্ষদা একাদশীর ব্রত পালন করবেন, তার জন্ম জন্মান্তরের পাপ রাশি বিনষ্ট হবে এবং মৃত্যুর পর তিনি নিশ্চিতভাবে মুক্তি লাভ করবেন। তাই আপনাদের বিশেষভাবে অনুরোধ, দু হাজার পঁচিশ সালের মোক্ষদা একাদশী একত্রিশে নভেম্বর নাকি পয়লা ডিসেম্বর কোন তারিখে পালন করবেন সেই বিষয়টি পরিষ্কারভাবে জেনে নিন। পাশাপাশি ব্রত পালনের সঠিক নিয়ম, পালনের সময়সূচি এবং কি কি বর্জনীয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা আজ করা হবে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ ও ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। দু হাজার পঁচিশ সালের পনেরোই নভেম্বর আমরা উৎপন্না একাদশী পালন করেছি। এর পরের একাদশীটিই হল মোক্ষদা একাদশী। যে সমস্ত কৃষ্ণ ভক্তরা এই ব্রত পালন করবেন তারা ইহজাগতিক মোহমায়া থেকে মুক্তি বা মোক্ষ লাভ করতে সক্ষম হবেন। সনাতন ধর্মে একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন বলে গণ্য করা হয়। সাধারণত একটি বছরে চব্বিশটি একাদশী থাকে, তবে অধিবর্ষে বা মলমাসে অতিরিক্ত দুটি একাদশী যুক্ত হয়। প্রতিটি একাদশী নির্দিষ্ট নিয়ম ও আচার অনুষ্ঠানের মাধ্যমে পালন করতে হয়। এর মধ্যে মোক্ষদা একাদশী বিশেষ মর্যাদাপূর্ণ। অগ্রহায়ণ মাস বা মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে এই মোক্ষদা একাদশী উদযাপিত হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর আরাধনার জন্য উৎসর্গীকৃত। এই একাদশী পালন করলে মানুষ পাপ মুক্ত হয় এবং অন্তিমে মোক্ষ লাভ করে। বিশেষ উল্লেখ্য, এই দিনেই গীতা জয়ন্তী পালিত হয়, অর্থাৎ এই তিথিতেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ভগবদ্গীতার পবিত্র জ্ঞান দান করেছিলেন।
তাই বিশ্বাস করা হয়, মোক্ষদা একাদশীর দিন কাউকে পবিত্র গীতা গ্রন্থ দান করা অত্যন্ত শুভ। এতে ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণ উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। তাই আপনাদের অনুরোধ, এই দিনে ব্রত পালন করে সামর্থ্য অনুযায়ী শ্রীমদ্ ভগবদ্ গীতা দান করবেন। এখন প্রশ্ন হল, দু হাজার পঁচিশ সালে এই মোক্ষদা একাদশী কবে পালন করবেন? পঞ্জিকা অনুসারে এই পবিত্র ব্রতটি আপনাদের পালন করতে হবে পয়লা ডিসেম্বর সোমবার এবং ব্রতের পালন করতে হবে তার পরদিন অর্থাৎ দোসরা ডিসেম্বর মঙ্গলবার। সঠিক সময় মেনে পালন করা অত্যন্ত জরুরি, কারণ একাদশী ব্রত পালন করার পর যদি পরদিন নির্দিষ্ট সময় পালন না করা হয় তবে ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না। তাই ভক্তিভরে পয়লা ডিসেম্বর সোমবার ব্রত পালন করুন এবং পরদিন নিয়ম মেনে পালন সম্পন্ন করুন। খাবার ও উপবাসের নিয়মাবলী। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে মোক্ষদা একাদশীর উপবাসকে শ্রেষ্ঠ ও শুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে একাদশীতে সম্পূর্ণ উপবাস বা নির্জলা থাকাই সর্বোত্তম। তবে যারা শারীরিক অসুস্থতা বা অন্য কারণে পূর্ণ উপবাস করতে অক্ষম, তারা দুপুরে বা সন্ধ্যায় একবার লঘু আহার গ্রহণ করতে পারেন। তবে মনে রাখবেন, নিষিদ্ধ খাবারগুলো বর্জন করতে হবে। দুপুর বারোবার পর আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন। এই দিনে আপনারা শুকনো ফল, সবজি, দুধ, নারকেল, আলু, মিষ্টি আলু, জলপাই, চিনি এবং সৈন্ধব লবণ বা শিলা লবণের তৈরি খাবার খেতে পারেন। তবে কঠোরভাবে মনে রাখবেন, কোনো ধরনের পঞ্চশস্য যেমন চাল, ডাল, গম ইত্যাদি এই ব্রতের সময় গ্রহণ করা যাবে না।
মোক্ষদা একাদশীর ব্রত শুরু হয় মূলত দশমীর দিন থেকে। দশমীর দিন সূর্যাস্তের আগেই রাতের খাবার শেষ করতে হবে এবং সেই দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। ব্রত পালনের দিন অর্থাৎ একাদশীতে পেটে যেন কোনো শস্যদানা অবশিষ্ট না থাকে, সেদিকে খেয়াল রাখবেন। পয়লা ডিসেম্বর সোমবার সম্পূর্ণ নিয়ম মেনে উপবাস বা ব্রত পালন করবেন। পরদিন অর্থাৎ দ্বাদশীর দিন সঠিক সময়ে পারণ মন্ত্র পাঠ করে ব্রত ভঙ্গ করবেন। এই শুভ দিনে ভক্তিভরে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করবেন। এতে বিশেষ কৃপা লাভ হয়। অনেক মন্দিরে এই দিনে ধর্মগ্রন্থ পাঠ এবং ধর্ম আলোচনা হয়। সন্ধ্যায় ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত পুণ্যদায়ক। মোক্ষদা একাদশী উপলক্ষে বিষ্ণু সহস্রনাম, মুকুন্দাষ্টকাম এবং গীতা পাঠ করা খুবই শুভ বলে বিবেচিত হয়। মোক্ষদা একাদশীর ব্রত কথা। হিন্দু বিশ্বাস অনুসারে মোক্ষদা একাদশীর ব্রত পালন করলে মৃত পূর্বপুরুষরাও নরক যন্ত্রণা থেকে মুক্তি পান। ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বিশদভাবে বর্ণিত হয়েছে। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে বিশ্বেশ্বর, হে বাসুদেব, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর বিধি কি এবং কোন দেবতার পূজা এতে বিহিত? কৃপা করে আমাকে বিস্তারিত বলুন।
উত্তরে শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে ধর্মরাজ, আপনি জগতের মঙ্গলের জন্য যথার্থ প্রশ্ন করেছেন। এই একাদশীর নাম মোক্ষদা একাদশী। এটি সর্বপাপ হরণ করে এবং মোক্ষ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পূর্বপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে স্বর্গে গমন করেন। এই দিনে ধূপ, দীপ, তুলসী ও মঞ্জরি দিয়ে শ্রী দামোদরের পূজা করতে হয়। এরপর শ্রীকৃষ্ণ একটি পৌরাণিক কাহিনী শোনালেন। প্রাচীনকালে চম্পকনগরে বৈখানস নামে এক পুণ্যবান রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন প্রজাবৎসল এবং ধার্মিক। তার রাজ্যে প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু একদিন রাতে রাজা এক ভয়ানক স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তার প্রয়াত পিতা নরকের অসহ্য যন্ত্রণা ভোগ করছেন এবং করুণ স্বরে রাজার কাছে সাহায্য প্রার্থনা করছেন। পিতা বলছেন, হে পুত্র, আমাকে এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করো। এই স্বপ্ন দেখে রাজার ঘুম ভেঙে গেল। তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। পরদিন সকালে তিনি রাজ্যের বিদ্বান ব্রাহ্মণদের ডেকে স্বপ্নের কথা জানালেন। রাজা বললেন, পিতার এই দুর্দশা দেখে আমার রাজ্যের সুখ ঐশ্বর্য সবকিছু বিষের মতো মনে হচ্ছে। আপনারা এমন কোনো উপায় বলুন যাতে আমি আমার পিতাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্ত করতে পারি। ব্রাহ্মণরা রাজাকে পরামর্শ দিলেন যে কাছেই পর্বতমুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকালদর্শী মহাপুরুষ, তিনি নিশ্চয়ই এর সমাধান দিতে পারবেন। রাজা কালবিলম্ব না করে পর্বতমুনির আশ্রমে গেলেন এবং তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে নিজের স্বপ্নের কথা জানালেন। মুনি কিছুক্ষণ ধ্যানে মগ্ন হয়ে রাজার পিতার পূর্বজন্মের কর্মফল দর্শন করলেন। তিনি চোখ খুলে বললেন, হে রাজন, পূর্বজন্মে তোমার পিতা কিছু পাপাচার করেছিলেন, যার ফলে আজ তার এই দুর্গতি। তবে এর থেকে মুক্তির উপায় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী ব্রত যদি তুমি ভক্তি সহকারে পালন করো এবং সেই ব্রতের অর্জিত পুণ্যফল তোমার পিতাকে অর্পণ করো, তবেই তিনি মুক্তি পাবেন। মুনির নির্দেশ মতো রাজা রাজ্যে ফিরে এলেন। যথাসময় মোক্ষদা একাদশী তিথি উপস্থিত হলে রাজা তার পরিবারসহ কঠোর নিয়ম মেনে ব্রত পালন করলেন। ব্রত সমাপন করে তিনি সেই পুণ্যফল পিতার আত্মার উদ্দেশ্যে দান করলেন। সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং দৈববাণী শোনা গেল, হে পুত্র, তোমার মঙ্গলের জন্য আজ আমি মুক্ত হলাম। রাজার পিতা নরক থেকে উদ্ধার পেয়ে স্বর্গে গমন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে পাণ্ডব, যে ব্যক্তি এই মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ নাশ হয় এবং মৃত্যুর পর তিনি দিব্যলোক প্রাপ্ত হন। এই ব্রতকথা যিনি পাঠ করেন বা শ্রবণ করেন তিনি বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করেন। তাই ভক্তবৃন্দ, দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর সোমবার আপনারা সকলে মিলে এই পবিত্র মোক্ষদা একাদশী ব্রত পালন করুন। পারলে নির্জলা ব্রতী রাখুন, আর না পারলে ফলাহার করে ব্রত পালন করুন। এই দিনটিতে বেশি করে ওং নম ভগবতে বাসুদেবায় মহামন্ত্র জপ করবেন এবং শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন।
আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আত্মীয় স্বজন ও বন্ধুদের সাথে এই পবিত্র তথ্যটি শেয়ার করে তাদেরও পুণ্য অর্জনের সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।